বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় ভারতের শিল্প থেকে ভারত ভারতের শিল্প থেকে একটি বড় প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। প্রশ্নটি হচ্ছে, ভারতে অটোমোবাইল শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। উত্তর, মোটর গাড়ি এবং অন্যান্য মোটরযান অটোমোবাইল শিল্পের আওতায় পড়ে। ভারতে প্রথম অটোমোবাইল শিল্প উনিশশো সাতচল্লিশ সালে শুরু হয়েছিল। টাটা মোটরস, মারুতি সুজুকি, মাহিন্দ্রা এবং হিন্দুস্তান মোটরস হল দেশের বৃহত্তম যাত্রীবাহী গাড়ি প্রস্তুতকারক সংস্থা। অটোমোবাইল শিল্প গড়ে ওঠার প্রধান কারণ হল এক নম্বরে লোহা ও ইস্পাতের প্রাচুর্য। অটোমোবাইল শিল্পের মূল উপাদান হল লোহা ও ইস্পাত। ভারতের লৌহ ইস্পাত শিল্প কারখানাগুলি থেকে প্রয়োজনীয় লোহা ও ইস্পাত পাওয়ার সুবিধা আছে। দু নম্বরে কয়লার পর্যাপ্ত যোগান। লোহা ও ইস্পাত গলিয়ে উপযুক্ত আকৃতি প্রদান করার জন্য প্রচুর কয়লার প্রয়োজন হয়, তাই অটোমোবাইল শিল্প গড়ে ওঠার জন্য পর্যাপ্ত কয়লার যোগান থাকা আবশ্যক। তিন নম্বরে অনুসারী শিল্পের সান্নিধ্য। ইস্পাত ছাড়াও মোটর গাড়ি নির্মাণের জন্য যন্ত্রাংশ, ইঞ্জিন, টায়ার, টিউব, কাঁচ, ব্যাটারি, রং, চামড়া, ফোম প্রভৃতি একান্ত প্রয়োজন। তাই এই সকল অনুসারী শিল্পের বিকাশের উপর মোটর গাড়ি নির্মাণ শিল্পের বিকাশ নির্ভর করে। সুলভ বিদ্যুৎ। অটোমোবাইল শিল্প গড়ে ওঠার জন্য প্রচুর সুলভ পর্যাপ্ত বিদ্যুতের যোগান থাকা প্রয়োজন ও উন্নত পরিবহন ব্যবস্থা। অটোমোবাইল শিল্পের বিকাশ বিকাশ উন্নত পরিবহন ব্যবস্থার উপর নির্ভরশীল। ভারতের রেলপথ ও সড়ক পথে দ্রুত প্রসার এই শিল্প গড়ে ওঠার অনুকূল ক্ষেত্র প্রস্তুত করেছে। সুলভ ও দক্ষ শ্রমিক। অটোমোবাইল শিল্প গড়ে তোলার জন্য কারিগরি প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। ভারতের কারিগরি প্রতিষ্ঠান ও বিদেশি কোম্পানিগুলির মিলিত কারিগরি দক্ষতা অটোমোবাইল শিল্প বিকাশে সহায়ক হয়েছে। পর্যাপ্ত মূলধন। অটোমোবাইল শিল্প অত্যন্ত লাভজনক হয়, মূলধন বিনিয়োগের অভাব হয় না। ভারতের দেশীয় শিল্পপতি ও বিদেশি কোম্পানিগুলি পর্যাপ্ত মূলধন বিনিয়োগ এই শিল্প গড়ে তুলতে সাহায্য করেছে। চাহিদা। ভারতের সড়ক পথের সম্প্রসারণ, নগর শহর নগরের বিকাশ, দ্রুত অর্থনৈতিক অগ্রগতি, মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি প্রভৃতি কারণে মোটর গাড়ির চাহিদা ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।